নারীরা বরাবরই সর্বংসহা, তারা যেরকমভাবে বাড়ি সামলাতে পারে সেরকমভাবেই বাইরের জগৎটাও কিন্তু সামলায়। আর এরকমই একটা ভাবনা নিয়ে এবছর অজেয় সংহতি সাজিয়ে তুলল তাদের পুজো মণ্ডপ। দেখে নেব কতটা এগোলো তাদের পুজো প্রস্তুতি।
ভাবনা হচ্ছে সর্বাংসহা। পঁয়ষট্টিতম বর্ষ অজয় সংহতির এবছরের নিবেদন। শিল্পী অমর সরকারের হাত ধরে গোটা মণ্ডপ সজ্জাটি গড়ে উঠেছে। আর সর্বংসহা কথার অর্থ হলো যারা সব কিছু সহায়। সমাজের নারীরা তারা কিন্তু নিজেদের পরিবার পরিজন, নিজেদের ঘরের কাজ সব কিছু সামলেও তারা কিন্তু বাহ্যিক কাজও করছে নিজেদের রুটি রোজগারের জন্য। যদি আমরা দেখি ভারতবর্ষের কৃষি ব্যবস্থার সিক্সটি পার্সেন্ট মহিলাই কিন্তু বা নারীরাই কিন্তু সেই স্থানটা দখল করে আছে। এছাড়াও বিভিন্ন ক্ষেত্রে বিভিন্ন সেক্টরে নারীদের কিন্তু একটা বিশাল অবদান আছে। এটাই মূলত এবছরের থিম ভাবনা, তাদেরকে ট্রিবিউট দেওয়ার জন্যই আমাদের এই পরিকল্পনা শিল্পী করেছেন। আর আশাবাদী তো আমরা অবশ্যই, এত দিন ধরে একটা কাজ চলছে, এত মাস ধরে, তো আমরা চাইবো যে একটা পুরস্কার পেলে আমাদের সবারই খুব ভালো লাগবে। আশা করব তার ব্যতিক্রম হবে না, সবাইকে মন জয় করতে পারবো আপনাদের সবাইকে।